শ্রদ্ধেয় ভাইয়েরা, এতদিন যারা দূরে ছিলেন কাছে এসে পড়বেন এখন। এর কিছু চেহারা দেখতেছেন না, দূরে ছিল অনেকদিন, কাছে আসে নাই। এই চেহারাগুলোর আমি সভাপতির বলছি, নিজে দাওয়াত দিবা, নিজে তাদেরকে আসতে বলবা। সভাপতি সাহেব দাওয়াত দিচ্ছে, আইসা বসছে। এভাবে দাওয়াত দিতে হবে তো না। অনেকে 16 বছর মামলা হামলার পরে ছিল না, অনেকে পারে নাই, কেউ মান সম্মানের ভয়ে, কেউ ব্যবসার ভয়ে, কেউ চাকরির ভয়ে, কেউ মামলা জেলখানার ভয়ে, ঠিক কি না, থাকতে পারে না। কিন্তু এখন তো সেই ভয়টা নাই, এখন তারা সামনে থাকতে হবে, ঘরে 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 আপনাদের যাইতে হবে, ব্যারিস্টার অমির জন্য গিয়ে ভোট চাইতে হবে। আর গেলে যদি বলে যে না ওই কর্মীটা তো চাঁদাবাজি করে, আরে নিয়ে আইসেন কি লিগা, ওই কর্মীটা তো চাঁদাবাজি করে, আরে নিয়ে আইসেন কি লিগা, বলেন এমন কোন চাঁদাবাজের জায়গা দিবেন আপনারা? দিবেন না, দেবেন না। আর বাজারের ব্যাপারে আমি একটা কথা শুনছি যে বাজারে কিছু চাঁদা তোর মানে খাজনা ওঠানোর সময় কিছু অনিয়ম হচ্ছে। আমি বলছি ভাইস চেয়ারম্যান সাহেবকে এবং সভাপতি সেক্রেটারিকে, আপনারা এই লোক পরিবর্তন করেন, ঠিক আছে? আমরা মনিরকে, লিয়াকতকে অন্য কাজ দেব, কিন্তু খাজনা তোলার জন্য দেব না। কথাটা বুঝতে পারছেন? তাদেরকে ফ্যামিলি চলার জন্য অন্য কাজ দেব, সেটা আমি দিয়ে দেব, কিন্তু খাজনা তুলবে এমন লোক দিয়ে যাদের ইমেজ ভালো, যারা কারো উপর রাগ করবে না, কি ঠিক আছে? আসতে যারা মানে 6 টাকার জায়গায় 3 টাকা নেবে, যারা নিজের পকেটে ঢুকাবে না। কথাটা বুঝতে পারছেন? এটা আমি ক্লিয়ার বলে গেলাম। এটা আমি আরো 2 সপ্তাহ আগে ভাইস চেয়ারম্যান রে সভাপতি সেক্রেটারিকে বলছি, এটা দ্রুত লোক ঠিক করেন, কারে দিয়ে তোলাইবেন, বলছি কিনা? আরো 2 সপ্তাহ আগে বলছি। এবং মনিরকেও আমি বলছি যে তোমরা আর এইটা করবা না, অন্য কাজ করবা, তোমরা অন্য কাজ দেবো তোমাদের আমি, ঠিক আছে? সেই অভিযোগের কারণে আমরা তো জনগণের মন জয় করতে চাই, জনগণের ভালোবাসা চাই, জনগণের পাশে থাকতে চাই। অতএব সে জনগণের পাশে গিয়ে যেন শুনেন যে না, বিএনপি ভালো লোক, আমরা ভোট দেব। কথাটা বুঝতে পারছেন? এর মধ্যে যদি কেউ উল্টা পাল্টা বোঝানোর চেষ্টা করে, তারে শোনাই দিবেন যে আমানুল্লাহ মানে এই কথা বলে গেছে, তারেক রহমানের কথা বলে গেছে, খালেদা।